আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সকলকে স্বাগতম। আমি ডাক্তার মোহাম্মদ আলাউদ্দিন শিকদার, ফিজিক্যাল মেডিসিন ও রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ, খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। আজকে আপনাদেরকে দেখাবো ঘাড়ের ব্যায়াম। যারা দীর্ঘদিন ধরে ঘাড়ের ব্যথায় ভুগতেছেন এবং ঘাড়ের ব্যথায় কষ্ট পাচ্ছেন, তাদেরকে কিভাবে এই ব্যায়ামের মাধ্যমে ঘাড়ের ব্যথাকে সারিয়ে তোলা সম্ভব, সেই ব্যায়ামগুলো আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। তো আসুন দর্শকবৃন্দ, আমরা দেখি। প্রথম ব্যায়ামটা হলো রেঞ্জ অফ মোশন এক্সারসাইজ বলে, রম এক্সারসাইজ। আপনাকে আমি যেগুলো যেভাবে ইনস্ট্রাকশন দিই সেভাবে আপনি করবেন। প্রথমে থুতনি উঁচু করে, গলা উঁচু করে উপর দিকে তাকাবেন, আরও তাকান, 1 থেকে 6 8 পর্যন্ত গোনেন।
1, 2, 3, 4, 5, 6, 7, 8।
হ্যাঁ, নামাই ফেলেন আস্তে আস্তে করে। এবার থুতনি বুকের সাথে লাগাবেন, এটা ফ্লেকশন বলে। হ্যাঁ, একসাথে একইভাবে 1 থেকে 8 পর্যন্ত।
2, 3, 4, 5, 6, 7, 8।
হ্যাঁ, এরপরে কান কাঁধের সাথে, কান কাঁধের সাথে লাগাবেন, ডান পাশে বাম পাশে। হ্যাঁ, গোনেন 1 থেকে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8।
হ্যাঁ, এবার ওই পাশে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8।
হ্যাঁ, সোজা হন। এবার পিছন দিকে তাকানো, ডাইনে তাকানো, পিছন দিকে গোনেন 1 থেকে 6।
1, 2, 3, 4, 5, 6, 7, 8।
এবার ওই পাশে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8।
8। এটাকে বলে, এটা একবার হলো। এরকম করে সকালে 5 থেকে 7 বার, দুপুরে 5 থেকে 7 বার, রাতে 5 থেকে 7 বার রেঞ্জ অফ মোশন এক্সারসাইজ, 1 নম্বর ব্যায়াম। তাহলে এটা করবেন। তারপরে 2 নম্বর ব্যায়াম, 2 নম্বর ব্যায়াম স্ট্রেচিং, নেক স্ট্রেচিং এক্সারসাইজ। আপনি উপর দিকে আবার তাকান, ঘাড়টা রিল্যাক্স করে দেন, মাথার উপর কপালের উপর হাত দেন, কপালের উপরে হাত দিয়ে আস্তে আস্তে করে চাপ দিবেন, সোজা রেখে, বডি সোজা রাখতে হবে। হ্যাঁ, বডি যেন বাঁকা না হয়। চাপ দেন এখানে উপর দিকে, চাপ দিয়ে একই সাথে একইভাবে 1 থেকে 8।
2, 3, 4, 5, 6, 7, 8।
হ্যাঁ, এবার থুতনি বুকের সাথে লাগায় একইভাবে মাথা এখান দিয়ে টান দিতে হবে, ঘাড় নরম রাখতে হবে এবং টান দিতে হবে। 1 2,
1, 2, 3, 4, 5, 6, 7, 8।
এবার এক সাইডে, ডান সাইডে, এই যে কান কাঁধের সাথে লাগাতে, কান কাঁধের সাথে লাগাতে হবে, ঘাড় নরম করতে হবে, এই হাতে টান দিতে হবে, এই হাত দিয়ে, এই হাত দিয়ে না, এই হাতে টানতে হবে, এইভাবে না, এই সাইড দিয়ে টান দেওয়া, এই যে এখানে হাত দিয়ে, হ্যাঁ, টান দিয়ে 1 থেকে 8 পর্যন্ত গুণা।
1, 2, 3, 4, 5, 6, 7, 8।
এবার ওই সাইডে একইভাবে নিয়ে ওইভাবে টান, এখান থেকে এখানে, এখানে ধরতে হবে, এখান ধরলে সোজা এইভাবে করে, হ্যাঁ, তাহলে ঘাড়ের পজিশন ঠিক থাকবে।
2, 3, 4, 5, 6, 7, 8।
হ্যাঁ, এবার পিছনে তাকানো, তাকায় এই হাত দিয়ে ঠেলা দেওয়া, এই হাত দিয়ে, হ্যাঁ,
1, 2, 3, 4 5 6 7 8।
হ্যাঁ, এবার ওই পাশে ওই হাত দিয়ে ঠেলা দেওয়া। হ্যাঁ, ঘাড় নরম করে রাখতে হবে, ঠেলা দিতে হবে।
1 2 3 4 5 6 7 8।
তাহলে এটা হলো একবার হলো। এরকম একইভাবে 5 থেকে 7 বার সকালে, দুপুর, রাতে 3 বেলা করে ব্যায়ামগুলো করতে হবে। আরেকটা কথা বলে রাখি, সেটা হলো ব্যায়াম করার আগে যদি ব্যায়ামের ভালো ফলাফল পেতে চাওয়া হয় তাহলে সবথেকে ভালো হয় যে ব্যায়াম করার আগে জায়গাটা গরম পানি করে গামছা ভিজায় একটু নিংড়ায় ফেলে সেক দিয়ে নেওয়া, একই সাথে কিছু ব্যথানাশক যে জেলগুলো পাওয়া যায় ওটাকে ওখানে ব্যবহার করে নেওয়া, এবং আরও ভালো হয় যদি ব্যায়াম করার পরে আরও একবার গরম সেক দেওয়া হয়, তাহলে ফলাফলটা সবচেয়ে বেশি ভালো পাওয়া যায়। 3 নম্বর ব্যায়ামে আমরা আসি। 3 নম্বর ব্যায়ামটা হলো আইসোমেট্রিক নেক স্ট্রেংথেনিং এক্সারসাইজ বলে আর কি। এটাকে আমরা এখন দেখাবো। প্রথমে আপনি চোখের সমান্তরালে ওই দূরে তাকাতে হবে, চোখের সমান্তরালে ঘাড়ের পজিশনটাকে ঠিক রাখতে হবে। তারপরে দুই হাত দিয়ে মাথার উপরে এইভাবে করে প্রেস করতে হবে, পজিশন ঠিক থাকবে। হ্যাঁ, মাথা দিয়ে হাতের উপর প্রেশার করবেন, কিন্তু ঘাড় সোজা থাকবে, ঘাড় সোজা থাকবে। চাপ দেন, দিয়ে ধরে রাখেন, 1 থেকে 8 পর্যন্ত গোনেন।
1 2 3 4 5 6 7 8।
হ্যাঁ, এবার পিছনে পিছনে এইভাবে করে হাত দেন, দিয়ে সোজা সমান্তরালে তাকান, আর একটু ঘাড় উঁচু হবে। হ্যাঁ, এইভাবে চাপ দেন।
1 2 3 4 5 6 7 8।
এবার এই সাইডে একটা হাত দিয়ে, একটা হাত, হ্যাঁ, ঘাড় কাত হয়ে যাচ্ছে, সোজা তাকাতে হবে, যে কোনো একটা হাত, হ্যাঁ, এই হাত দিয়ে ঘাড় সোজা, সমান্তরাল তাকালেই ঘাড় সোজা হয়ে যাবে, চাপ হবে।
1 2 3 4 5 6 7 8।
হ্যাঁ, এবার এই পাশে ঘাড় একটু কাত হয়ে যাচ্ছে, সোজা রাখতে হবে, সমান্তরালে তাকালে সোজা হয়ে যাবে।
1 2 3 4 5 6 7 8।
তারপরে এটা হয়ে গেল আর কি। হ্যাঁ, একই সাথে পিছনে পিছনে পিছনে, না, এই সাইডে দিয়ে এইভাবে, এই সাইডে তাকান। হ্যাঁ, না, এইভাবে করে রেখে পিছনে তাকানোর চেষ্টা করবেন।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
1 2 3 4 5 6 7 8।
এবার এই সাইডে, হুম হুম ওদিকে তাকানোর চেষ্টা করবেন, এদিকে ঠেলে রাখবেন। হুম
1 2 3 4 5 6 7 8।
হুম এটা হলো 3 নম্বর ব্যায়াম, এটাকে বলে আইসোমেট্রিক নেক স্ট্রেংথেনিং এক্সারসাইজ। এরপরে আমরা আরেকটা ব্যায়াম দেখাবো, শোল্ডার শ্রাগিং এক্সারসাইজ, যেটাকে বলে শোল্ডার শ্রাগিং এক্সারসাইজ। আসেন আমরা দেখি। দুই হাত দুই বসে থাকেন, বসে বসে করতে পারবেন। দুই কাঁধ দিয়ে ঘাড় চেপে ধরা, উঁচু করে, আরও এইভাবে উঁচু হবে, দুই সাইড দিয়ে উঁচু হবে। হ্যাঁ, কাঁধ দিয়ে চেপে ধরা, হ্যাঁ, চেপে ধরে রেখে 1 থেকে 8 পর্যন্ত গোনা।
1 2 3 4 5 6 7 8।
ঘাড়ের পজিশন ঠিক থাকবে। হ্যাঁ, এইভাবে করে। তাহলে এটাকে শোল্ডার শ্রাগিং এক্সারসাইজ বলে। এইভাবে করে আপনি সকালে 5 থেকে 7 বার, দুপুরে 5 থেকে 7 বার, রাতে 5 থেকে 7 বার, 3 বেলা করে। আরেকটা ব্যায়াম আমি দেখাবো আপনাদেরকে, চিন টাক এক্সারসাইজ। চিন টাক, এটা হলো যে আপনি এখানে হাত দেন, এখানে হাত দিয়ে থুতনিটাকে ভিতর দিকে নেওয়ার চেষ্টা করবেন, থুতনিটাকে, কিন্তু এই হাত দিয়ে ধরে রাখবেন, যেন নিতে দেবেন না।
1 থেকে 8 পর্যন্ত করেন।
1, 2, 3, 4, 5, 6, 7, 8।
হ্যাঁ, থুতনি গলার সাথে লাগানোর চেষ্টা করা, কিন্তু হাত দিয়ে ধরে রাখা, যেন লাগাতে দিব না, এগুলো শক্তি প্রয়োগ করা দুই হাত দিয়ে। তো এগুলো হলো যে ঘাড়ের ব্যথার জন্য সবচেয়ে উপকারী এবং সবথেকে ইম্পর্ট্যান্ট 5টা ব্যায়ামকে আপনাদের সামনে আজকে আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিলাম। তো ধন্যবাদ। যাদের এরকম ঘাড়ে ব্যথায় ভুগতেছেন তারা যদি রেগুলার একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে এই ব্যায়ামগুলো যদি আপনারা রেগুলার করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের ঘাড়ে ব্যথা থেকে মুক্তি হবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।